শান্তিনিকেতনের শান্তি বিঘ্নিত, কপার কেবিল চুরির চেষ্টায় চাঞ্চল্য বিনয়পল্লীতে। রাতের নিস্তব্ধতা ভেঙে চাঞ্চল্য শান্তিনিকেতনের বিনয়পল্লীতে। শনিবার গভীর রাতে এলাকাবাসী হাতে নাতে ধরে ফেলে একদল চোরকে। অভিযোগ, প্রায় 6 থেকে 7 জনের একটি দল মাটির নিচে থাকা বিএসএনএল এর কপার কেবিল কেটে চুরি করার চেষ্টা করছিল। স্থানীয়দের দাবি, এই কপার কেবিলের বাজার মূল্য লক্ষাধিক টাকা। কিছুদিন ধরে এলাকায় রাতের অন্ধকারে সন্দেহজনকভাবে ঘুরে বেড়াচ্ছিল একদল মানুষ। শনিবার রাতে তাদের গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু অসংলগ্ন উত্তর পেয়ে সন্দেহ আরও ঘনীভূত হয়। এরপরেই তারা পালানোর চেষ্টা করলে বাসিন্দারা সাহসিকতার সঙ্গে তাদের আটক করে খবর দেন শান্তিনিকেতন থানায়। পুলিশ এসে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে, তবে তাদের দাবি তারা নাকি এক কন্ট্রাক্টরের নির্দেশে কাজ করছিলেন। এখন প্রশ্ন উঠেছে, সেই কন্ট্রাক্টর কে? আসলেই কাজ চলছিল নাকি এর পেছনে কোনো বড় চক্র কাজ করছে? পুরো ঘটনাটি ঘিরে তদন্তে নেমেছে পুলিশ। শান্তিপূর্ণ এলাকায় শীতের রাতে এমন অপ্রীতিকর ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে গোটা অঞ্চলে। Bureau report, Tarapith TV.
এইগুলো অভিযুক্ত নাকি?
এদিকে আছে, এদিকে, এদিকে।
তোমাদের বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায়? হ্যাঁ?
গঙ্গারামপুর। গঙ্গারামপুর।
কিসের জন্য এসেছিলে এখানে?
আমাকে কাজ করাবো বলে এনেছিল, কাজ করাবো বলে এনেছে।
কে, কে? কে নিয়ে
এই আমাদের গঙ্গারামপুরের একজন আনামত বলে নাম আছে।
তোমরা জানতো না যে ইলিগাল?
আমি কিছু জানি না। এবার
কতদিন আছো তোমরা?
6-7 জন আছে।
কতদিন ধরে কাজ চলছিল?
আমি জানি না, আজ প্রথম এসেছে।
কতদিন ধরে কাজ করছো ভাই? হ্যাঁ, কতদিন ধরে?
আমরা আজ প্রথমেই আজ।
প্রথম দিন এসছো। তোমাদের কাজ কি করতে বলা হয়েছিল?
আমাদের বলেছিল যে ফোনের কেবল যাবে, ফোনের কেবল, জিও কেবল।
হ্যাঁ? তারপর?
বলেছিল যে
তো তোমাদের কাজের ধরন দেখে মনে হয়নি যে এটা ইলিগাল কাজ হচ্ছে?
দেখো।
না, না, বললো টেলিফোনের কাজ।
জেনে শুনে করছো? তোমরা জানতে না যে ইলিগাল কাজ করছো তোমরা?
এবার দেখুন, আমরা রাতে কাজ করি, প্রায় করি। আমরা ইলেকট্রিক ফিলেকট্রিক, পানির পাইপ, ফান পাইপ, ওই বাজারে বাজারে করি।
দাঁড়িয়ে কথা বলো। এইদিকে মুখ করে না, ওইদিকে দাঁড়িয়ে কথা বলো। ও কি জিজ্ঞাসা করছে, কথা বলো ওর সঙ্গে।
তোমাদের মনে হয়নি যে কাজটা তোমাদের দিয়েছে সেই ইলিগালি কাজ করছে?
আমরা রাতে প্রায় করি কাজ। আমরা ইলেকট্রিক ওই বাজারের ওই কাজগুলো আমরা করি, ওই চিত্তরা মোড় ওইগুলো ওই বাজারের কাজ।
কন্ট্রাক্টটা কে দিয়েছে তোমাদের?
হ্যাঁ?
কন্ট্রাক্টটা কে দিয়েছে?
কন্ট্রাক্টর আমাদের গ্রামেরই লোক একটা।
তোমরাই পাচার করে দিলে গো, এখানে ধরা পড়ছে। লাখ টাকার গরু তোমরাই পাচার করলো। ইদানিং গরু আমার পাচার হয়েছে, ইদানিং গরু আমার পাচার হয়েছে। আমি তোমাকে সেটাও বলে দিচ্ছি।
আনামত।
আমার ইদানিং আমার পাড়ার গরু চলে গেল।
পাড়ায় এরকম চুরি মানে বারবার যে দুষ্কৃতী আতঙ্কি ঘটনা।
ঘটছে, কি বলবেন?
এই ঘটনাটা আমার সন্দেহ হয়েছে এক মাস আগে, দুর্গাপুজোর আগে। আমি যখন আমাদের পৌরসভার যে পাইপলাইনে, জলের পাইপলাইনে কাজ করছিল, তারপরে কিছু কিছু জায়গায় খাল ছিল, আমরা সেইগুলোকে রিপেয়ার করছি রাবিশ দিয়ে, এগুলো দিয়ে, যায় পুজোর সময় যাতে মানুষের অসুবিধা না হয়। হঠাৎ দেখি দুজন বাইরে দু তিনটে কন্ট্রাক্টর, মানে কন্ট্রাক্টর টাইপের আর কি, ফিগার লম্বা চড়া, ওরা বাইক নিয়ে এসে আর দু তিনটে লেবার দিয়ে দেখছি সাইডগুলো কাটছে রাস্তার। আমি বললাম, ভাই তোমরা কি করছো, আমার রাস্তা নষ্ট করছো কেন? তখন বলছে, না আমরা জিওর কেবল লিক হয়েছে, আমরা লিকগুলো দেখছি, না হলে কাজ হচ্ছে না। আমরা ঠিক আছে, তাহলে তোমার রাস্তা ভাই বন্ধ করো, রাস্তা পাশে কেটো না। নিয়ে ওরা বলে হ্যাঁ স্যার করে বন্ধ টন্ধ করে দিল। আমার তারপরে আমার অতটা সন্দেহ করিনি। পরের দিন রথীন্দ্রপল্লীর দিকে গেছি, রথীন্দ্রপল্লীর ওই দিকেও দেখছি 12টা নাগাদ দেখছি ওরা কাটছে। বললাম, ভাই এখানেও তোমরা লিক খুঁজছো? বলছে হ্যাঁ স্যার আমরা লিক খুঁজছি। আমি বেরিয়ে চলে গেছি। 3-4 দিন আগে আমাকে এখানে মৃগাঙ্কদা, আমাদের এক সিনিয়র দাদা এখানে থাকে দোকানে, আমাকে রিপোর্ট করলো যে এরকম নাকি ওরা বিএসএনএল এর কোনো পুরোনো আগেকার কেবেলগুলো আছে, সেই কেবেলগুলো ওরা তুলছে, সেটা নাকি দামি, সেইগুলো ওরা বিক্রি করার পরিকল্পনা নিয়েছে। তারপর থেকে আমরা দিনে সন্দেহ করছি যে দিনে খুঁজছি ওদেরকে, যে দিনে কিভাবে পাওয়া যায়, দিনে পাওয়া যাচ্ছে না। হঠাৎ আজকে রাতে যখন এখানে চোরচোর করেছে, ওরা পালাতে শুরু করেছে, ধরে আমাদের পাড়ার ছেলেরা সবাই ধরেছে, আমাদের ক্লাবের ধরে যেমন জিজ্ঞেস করা আছে, ওরা 7-8 জন মতো আমরা পেয়েছি।
এটা কি কোনো চক্র কাজ করছে বলে মনে করেন?
নিশ্চয়ই এবার তো আমার সন্দেহ হচ্ছে যে ওই ঘটনাগুলোর সঙ্গে এখন যেমন ম্যাচ করছে, তার মানে একটা বড় চক্র এর পেছনে আছে এবং বেশ ভালো টাকার মানে রাতে অন্ধকারে হোক বা নিয়মের বাইরে বহির্ভূত এরা কোনো একটা চুরিরই বলা যেতে পারে, চুরির কাজ করেছে, কেবল চুরি।
কাউন্সিলর হিসেবে কি চাইছেন? কাউন্সিলর?
আমরা তো চাইবো যে এর তদন্ত হোক এবং এর সঙ্গে আর কে কে যুক্ত আছে তাদেরকে ধরার। আমরা যারা কাজ করছে শ্রমিক, তাদেরকে আমরা বলেছি তোমরা পালিও না, তোমরা এখানে থাকো, আমরা কিছু করব না, আমরা প্রশাসনের হাতে দিয়ে দিচ্ছি। আমরা চাইছি যেন এর তদন্ত করে মূল মাথাটা বেরিয়ে আসুক এবং কঠোর শাস্তি হোক। হ্যাঁ, রাস্তার চারদিকটা যেভাবে কাটছে, যে কোনো সময় রাতে বাইক অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো গাড়ি ক্রস করতে গেলে অ্যাক্সিডেন্ট হবে। আপনারা তো দেখেছেন চারিদিকে কিভাবে খাল কেটেছে। তো আমরা চাই যাতে প্রশাসনিকও রাতে টহল দেখ, রাতের দিকে এই ঘটনা ঘটছে।